আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কুমিল্লা ব্রাহ্মণপাড়া থানার অন্তর্গত ধান্যদুল বাজারে। সুপ্রিয় দর্শক, আমি বাজারে আসছি কাঁচামালের কাঁচামাল বাজারে রেট কেমন চলছে বা বেচা কিনা কেমন ওই বিষয়ে ধারণা দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কাঁচামাল একদম কম। টানা কয়েকদিন বৃষ্টি পড়ার কারণে কাঁচামাল একদম নষ্ট হয়ে গেছে। এখন বাজারে কাঁচামালের চাহিদা একদম কম, এর জন্য বাজার কাঁচামালের দাম অনেক বেশি। আপনারা দেখতেছেন অনেক বেশি হওয়ার কারণে বাজারে ক্রেতা একদম নেই বললেই চলে। আপনারা দেখতেছেন একদম কম বেচা কেনা হচ্ছে। আর কাঁচামালের দাম অনেক বেশি হওয়ার কারণে মানুষ, খেটে খাওয়া মানুষ যারা আছে তারা তো একদম হিমশিম খাচ্ছে, কারণ এত দাম দিয়ে নিয়ে তারা সংসার চালাতে খুব কষ্ট হচ্ছে। আপনারা দেখতেছেন বাজারের অবস্থা, ওই যে মাথায় হাত দিয়ে বসে আছে বা অন্যরা বসে আছে যে একদম বেচা কিনা নাই। কি করবে, তারাও বেশি টাকা দিয়ে কিনে আনে। এখন বেশি টাকা দিয়ে যদি তারা না বেচে তাহলে তো আর তাদের লাভ হবে না, বা ফর্তা ছাড়া তো তারা আর বিক্রি করতে পারে না। আপনারা দেখেন একদম ক্রেতা শূন্য পড়ে আছে। সুপ্রিয় দর্শক, কি বলবো আর, সব কিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ কয়েকদিন টানা বৃষ্টি দিয়েছে, এখন মাঠে যারা ফসল ছিল ওই ফসলগুলো নষ্ট হয়ে গেছে, এই বিধায় দাম অনেক দাম কাঁচামালের। আর শুটকি বাজার দেখেন এই অবস্থা, শুটকি বাজারও মানুষ একদম কম। সুপ্রিয় দর্শক, আর আরেকটা বিষয় হচ্ছে দেশের মধ্যে সব কিছুর দামে একদম ঊর্ধ্বগতি। সবাই সরকারের কাছে আকুল আবেদন, সরকার যেন এই বাজারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো একটু এগুলার দেখে দিকে খেয়াল রাখে এবং কমানোর খুব চেষ্টা করে আর কি। আর না হলে খেটে খাওয়া মানুষরা চলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে এবং তাদের সমস্যা হচ্ছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন।